লোকসভা ভোটের রেজাল্ট বেরিয়েছে চার তারিখ আজকে ন তারিখ এখনও সেই রেজাল্ট যে বেরিয়েছে সেই বিয়াল্লিশটা আসনের মধ্যে উনতিরিশটা আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস এবং এই মুহূর্তে আমরা রয়েছে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সাংসদ তৃতীয়বারের যিনি সাংসদ হয়েছেন এবারের যিনি প্রার্থী বা চতুর্থবারের যিনি তিনি সাংসদ হলেন এবং তারই আজকে এবং সবুজ এবং সেই তার সাথে সাথে এই যে র্যালি বিজয় মিছিলে রয়েছি আমরা এই বিজয় মিছিলে আমি কথা বলতে 7 তারিখের রেজাল বেরিয়েছে আজকে 9 তারিখ এখনো সেলিব্রেশন চলছে সেলিব্রেশন চলছে এই জন্যই আমাদের ভাদুয়া মিরপুরের একটা পার্টি হয়েছিল এবার গোমড়াঙ্গার এবং মুলাবেড়ে যে আমাদের যে পাঁচটা ভূত আছে সেই পাঁচটা ভূত নিয়ে আমাদের অঞ্চল সভাপতি আছে আমাদের টুম্পা দি আছে কেদুকি দি আছে সবাই মিলে আমরা আজকে এই আমরা সেলিব্রেশন করছি আমাদের যে বিজয় যে চতুর্তবারের জন্য কল্যাণ বন্ধবদায় খাজার মানুষ উন্নয়নের গান্ডারি এবং উনি উন্নয়নের কান্ডারি উনি যে চতুর্থবারের জন্য জয়ী হয়েছে। মানুষের আশীর্বাদ এ মুল্লাভের ঘুমোটার মানুষ যে আশীর্বাদ করেছেন এটা আমরা আনন্দিত এবং এলাকার মানুষ প্রত্যেকে খুশি তো যা একজন কাজের মানুষকে আমরা মামারি মানুষের সরকারকে মানুষ সমর্থন করেছিলাম কথা বলে নিয়েছিস দিদি আজ এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য সংসদ হলেন এবং তার ছেলে ইপ্রেশেন্ট বিজয় মিছিল চলছে কী বলছেন একদম এটা তো আমরা জানতাম আমরা বলেই এবং আপনারা দেখেছেন কিভাবে এই শ্রীরামপুর লোকসভা বিস্তীর্ণ এলাকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে এবং দাদা জয়ের মাঝির বিশাল বিশাল বাড়িয়েছে আমরা খুব খুশি মানুষ দিদির পাশে আছে মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে এবং যে উন্নয়ন যোগ্য চলেছে যিনি দাদা কাছাকাছি ভোট পেয়েছে এবং বিজেপিও ভোট পেয়েছে তাহলে বাম রামের ভোট কাটাকাটি কি আপনাদের সুবিধে হচ্ছে সাথে কথা বলো দিদি সেদিনকেও আপনার সাথে কথা হয়েছে আজকেও বলছি চার তারিখ রেজাল্ট আজকেও সেলিব্রেশন চলছে এখনো পর্যন্ত হ্যাঁ আমাদের সেলিব্রেশন শুধু চলছে না আমাদের উন্নয়নের মাধ্যমে সারা বছর চলবে এবং মানে মানুষ উচ্ছ্বসিত যে ফলটা আশা করেছিল সেটাই আমরা পেয়েছি বিরাজদার নিজের কেন্দ্র একেবারে নিজের কেন্দ্র থেকে তুমি দাঁড়িয়ে আজকে তুমি সমিতিতে গিয়ে সে নিজের আজকে আমাদের সব থেকে ইচ্ছার মধ্যে সব থেকে আমাদের এই বুথেই সব থেকে রেকর্ড আর কি মার্জিনে আমরা কল্যাণদাকে লিড দিয়েছি এবং আমাদের আজকে এখানকার যে মানুষের যে ভরসা বা মানুষের যে সমর্থন সেগুলো কিন্তু মানুষের এই মামাটি মানুষের প্রতি শ্রদ্ধা যে সমর্থন জানিয়েছে এই সমর্থনটা কিন্তু মানুষের জয় হয়েছে আজকে গোমডাগা মোল্লাবের মানুষের যেখানে গোমড়ায় দেখবেন একটা আই এস এফ জিতেছিল তারা পাঁচ বছর মানে ছ এক বছর ধরে কোনো কাজ করতে পারেনি আজকে তৃণমূল কংগ্রেসের যে সরকার মানুষের জন্য কাজ করেছে লক্ষ্মীর ভাণ্ডার থেকে রূপশ্রী থেকে শুরু ডেভেলপমেন্টের কাজ করে সমস্ত কাজ করেছে এই কাজগুলো মানুষের আজকে মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসই একজন উন্নয়নের কাণ্ডারি হিসেবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করা দরকার আছে তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছেন আজকে চতুর্থবারের জন্য পার্লামেন্টে যে উনি পাঠিয়েছেন তাই আজকে আমাদের মানুষের যে উচ্ছ্বাস বা মানুষের যে আনন্দ এটা আজকে তার বহিপ্রকাশ হচ্ছে এবং মানুষ এটা দেখছে এবং আজকে এই আনন্দটা জাস্ট সেলিব্রেশন সাধারণ মানুষ যে আজকে সাধারণ মানুষের সঙ্গে আমাদের এই সেলিব্রেশনটা ভাগ করে নেওয়া সব সময় আমরা অনেক সময় দুঃখে অনেকে পাশে পাই না কিন্তু আনন্দটা সবার সঙ্গে শেয়ার করে নিতে চাই এইটাই আমাদের আজকের এই বিজয় মিছিলের মাধ্যমে বই প্রকাশ পাচ্ছে তীব্র দাবোধা তীব্র দাবোধাও রয়েছে তার মাঝেই আজকের এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি চতুর্থ বারের জন্য সাংসদ হয়েছেন তারই বিজয় মিছিল সেই বিজয় মিছিলের প্রত্যেকটা মানুষ পায়ে পা মিলিয়েছে এবং সবুজ আবির তার সাথে সাথে বাজনা প্রত্যেকেই এই বিজয় মিছিলে হারছে এবং মহিলারাও রয়েছেন যারা লক্ষ্মী ভান্ডার পেয়ে দুহাত মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন